কৌ মাদ্রাসা স্বতন্ত্রতা ঠিক থাকবে এ ব্যাপারে আমাদের কারণ সবাই মাদ্রাসার ভিত্তি যে চলবে এখানে কার হস্তক্ষেপ আমরা কামনা করি না এবং সহ্য করি না এই ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই বাকি হলো স্বীকৃতি নেয়ার জন্য আন্দোলন হয়েছিল আব্বাজাউর রহমতুল্লাহ আলাই হসপিটালে ছিলেন ওই অসুস্থ অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সেই মুহূর্তেও যখন পল্টনে স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন আব্বাজাউর রহমতুল্লাহ আলী কিন্তু সেই হসপিটাল থেকে বাডেম থেকে তিনি এসছেন শাইফুল হাদিস রহমতুল্লাহ আলাই বলছেন আমার ডাইন হাত নিয়ে পেয়েছি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো এই আমাদের ওলামায় ক্রামের মধ্যে তো আসলে একটু মতনৈক্য থাকি থাকাটা স্বাভাবিক তার চেঞ্জ হওয়ার কিছু নেই পদ এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয় বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায় কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবিদাওয়া আদায় করতে পারে অথচ আজকে ওলামায় কামের বিশাল এক ইউনিটি বিশাল এক গোষ্ঠী বিশাল এক জাতি কিন্তু কখনোই কোনো সময় আমরা আমাদের কোনো দাবিদাওয়া আদায় করতে পারি না মূল কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেব অনেক উপদেষ্টা আছে কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোন কলম ধরে না বক্তব্য দেয় না কিন্তু আমাদের উপদিষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন বক্তব্য নাস্তিকরা দেয় না বামপন্থীরা দেয় না হিন্দুরা দেয় না খ্রিস্টানরা দেয় না আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে এগুলো আমাদের মেজাজ এবং মন যাই হোক আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আসলে বুঝেই না যে আমরা কেন বড় হতে পারছি না কেন মনটাকে বড় করতে পারছি না কেন কলকটাকে অনেক বড় করতে পারতেছে না কেন আমি জানি না আমাদের স্বতন্ত্র অবস্থা এই স্বীকৃতি আমরা চাই কমি মাদ্রাসা স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই এটা কোনো স্বীকৃতিও না এটা কারোর অনুকম্পা না অনুগ্রহ না এটা আমাদের অধিকার সে অধিকারটা কি সে অধিকার হলো একজন ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় সে পারবে না কেন আমরা এই কথা বলছি না যে সবাই বিসিএস অংশগ্রহণ করতে হবে আমাদের কোন জেহিনি মেধা সম্পন্ন কোন ছাত্র সে তো বিসিএস এ আমরা এই কথা বলি না দাওয়া পাশ করার সাথে সাথে তাকে বিসিএস এ আপনি ই করেন উইন করেন আমরা তো এই কথা বলি নাই সে পরীক্ষা দিয়ে পাশ করার যদি যোগ্যতা রাখে সে অংশগ্রহণ করতে পারবে না কেন যদি অংশগ্রহণ করতে না পারে বৈষম্য আমি তো এই কথা বলছি না আমরা এই দাবি করছি না যে আমরা দাওরার সার্টিফিকেট দেব আমাদেরকে বিশেষ ক্যাডার বানায় এই দাবি তো আমরা করছি না আমরা বলছি আমাদের অংশগ্রহণ সুযোগ দেন যদি আমরা উইন করতে পারি পাস করতে পারি তাহলে আমরা ক্যাডার হবো সমস্যা কি পার্সেন্ট মুসলমানদের এই কান্ট্রির মধ্যে সব সময় অন্যান্য সংখ্যা লুগুদের দিকে তাকিয়ে আইন করা হয়েছে কিন্তু সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের কিন্তু আইন করা হয় নাই আপনি দেখুন আজকে যখনই আমরা উচ্চারণ করি কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই দেশ এটা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ যখনই আমি একই সাথে উল্লেখ করি তখন সবাই সমান হয়ে যায় কিন্তু পার্সেন্টেজ খবর থাকে না এখানে ব্রাউন পেপার মুসলমান আদার্স মাত্র আট পার্সেন্ট কিন্তু যখন আমরা আলোচনা করি তখন আলোচনা করি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিন্তু আমাদের পার্সেন্টেজ এই খেয়াল আমাদের থাকে না এই কাউ কারণে মুসলমানরা তাদের ব্যক্তিগত সামাজিক তাদের নৈতিক কোনো কিছু বাস্তবায়ন করতে পারে না এর জন্য দেখবেন যে ধর্মরূপকবাদ দেশ হিসাবে প্রত্যেক শিক্ষা শিক্ষার মধ্যে শিক্ষা সমাজের মধ্যে শিক্ষা মধ্যে শুধু ধর্ম হয়েছে। লিখে মুসলমানদের নৈতিকতা শিক্ষা কোন ব্যবস্থা করা হয়নি আমরা চাই মুসলমানদের নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কওমি মাদ্রাসা ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না সেখানে চাকরি করতে পারে না খেদমত করতে পারে না আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিরতে ডাইরেক্ট কওমি মাদ্রাসা ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কওমি সন্তানরা সেখানে খেদমত করতে পারবে ইমামতি করতে পারবে কিন্তু দেখা যায় সেখানে আমাদের কওমি আnder সার্টিফিকেট কে সরকার এলাউ না করার কারণে মডেল মসজিদে আমাদের কর্মী ছাত্ররা সবচেয়ে যোগ্য তারপরও তারা সেখানে করার সুযোগ পাচ্ছে না আমরা চাই মডেল মসজিদ প্রত্যেকটা মসজিদে আমাদের সন্তানরা যেন করতে পারে দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হলো দুর্নীতি এই দুর্নীতির কারণটা কি অনৈতিক অনৈতিক চাকরিজীবীরা কর্মচারীরা সেখানে চাকরি করার কারণে আজকে গোটা বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে কাজে আমরা চাই যারা নৈতিক শিক্ষা শিক্ষিত যারা আল্লাহকে ভয় করে এরকম আলেম সমাজ সামরিক আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে আপনার পুলিশ মিলিটারি র্যাব বিজেপি সমস্ত জায়গাতে আমাদের কর্মী ছাত্ররা যেমন অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমাদের জেলখানার যে সমস্ত আসামিরা থাকে যদি ঢোকে চোর বের হয় ডাকাত যদি ঢোকে ডাকাত বের হয় খুনি এর নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে এর জন্য আমরা মনে করি প্রত্যেকটা জেলখানায় যদি কয় মাদ্রাসার আমল ওয়ালা কোনো উস্তাদ দায়ী নিযুক্ত করা হয় তাহলে আশা করা যায় যদি সেখানে ডাকা ঢুকে সে আল্লাহ হয়ে বের হবে এর জন্য জেলখানাতে যদি আমরা ধর্ম استاد নিযুক্ত করতে পারি তাহলে ইনশাআল্লাহ দেশের উন্নয়ন হবে মানুষের উন্নয়ন হবে আজকে দেখা যায় যে নেকার मसाला তালাকের मसाला আমাদের কমী সন্তানরা বেশি জানে অথচ কাজী তার হতে পারে না এর কারণে যে সার্টিফিকেট মূল্যায়ন নেই আমরা চাই যে না প্রত্যেকটা জায়গায় আমাদের কমী সন্তানরা জন্য কাজী হতে পারে সেই ব্যবস্থা করতে হবে এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ইসলামিক অবশ্যই স্টাডিজের রাখতে হবে এবং ইসলামিক ছাত্ররা তারা যেন এম করতে পারে ডক্টরেট করতে পারে এবং তাদের বিসিএস ক্যাডার হতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকার গ্রহণ করতে হবে যদি এগুলি গ্রহণ না করা হয় তাহলে আমরা বলবো আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে কাজে আসুন আমরা ভাবে কবি মাদ্রাসা আর স্বতন্ত্রতাকে ঠিক রেখে এবং সক্রিয়তাকে বজায় রেখে আমরা এই সমস্ত দাবি সরকার কাছে আদায় করতে রাখতেছি যেন সরকার আমাদের দাবিকে মূল্যায়ন করেন এবং এই দাবি অনুযায়ী তিনি সংসদের মধ্যে হোক বা তার যেখানে আইন পাশ করার প্রয়োজন হোক সেখানে আইন পাশ করে আমাদের নিশ্চয় বৃদ্ধি করবে এই আশাবাদ ব্যক্ত করি আজকে আমার বক্তব্য শেষ করছি আমা আল ইল্লাল